আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। এই তো ঘুম থেকে উঠে বাচ্চাকে রেডি করে স্কুলে দিয়ে এখন সকাল সকাল নাস্তা তৈরি করার জন্য এখানে আমি প্রথমে আজকে আলু দিয়ে আর মসুর ডাল দিয়ে চচ্চড়ি রান্না করব। এজন্য এখানে আমি পেঁয়াজ রসুন কষিয়ে নিয়েছি। এখন আমি তেলের মধ্যে মসুর ডালটাকে দিয়ে ভালো করে কিছুক্ষণ কষিয়ে নেব। তেলের মধ্যে মসুর ডাল একটু কষিয়ে নিলে ডালটা সেদ্ধ হতে বেশি সময় লাগবে না। এই তো ভালো করে নেড়েচেড়ে আমি কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এখন আলুগুলো দিয়ে দেব। আলুর সাথে আমি কাঁচামরিচটাও দিয়ে দিয়েছি। আর কিছুক্ষণ নেড়েচেড়ে এর মধ্যে আমি সেদ্ধ হওয়ার জন্য পরিমাণ মতো পানি অ্যাড করে দেব। বাচ্চারা তো খুবই পছন্দ করে এরকম ডাল আর আলু চচ্চড়ি খেতে। এখন আমি আরও কিছুটা পানি এখানে অ্যাড করে দেব আর একটা ঢাকনা দিয়ে ঢেকে রাখবো, লো আঁচে রেখে দেব। আর এদিকে আমি ময়দা নিয়ে নিয়েছি, এর মধ্যে লবণ আর চিনি দিয়েছি আর দিয়েছি গুঁড়া দুধ। এখন ভালো করে একটু সবগুলো উপকরণ মিশিয়ে নেব। মেশানো হয়ে গেছে। এখন এখানে আমি একটা মগ দিয়ে এক মগ পরিমাণে পানি দিয়ে দেব আর ভালো করে হ্যান্ড উইক্স দিয়ে মিশিয়ে নেব। গোলাটাকে খুব ভালো করে রেডি করে নিতে হবে যাতে কোনো লাম্পস না থাকে। আজ বেশি রুটি করব না, অল্প পরিমাণে রুটি করব, কারণ কিছুটা ভাতও আছে। ভাত কেউ ভাত খাবে আর যারা ভাত খাওয়ার খাবে, আর যারা রুটি খাওয়ার তারা রুটি খাবে। তো গোলাটা আমি তৈরি করে নিয়েছি আর এর ঘনত্বটা আমি দেখে নিচ্ছিলাম ঠিক আছে কি না, তো ঘনত্বটাও ঠিক আছে। এখন ভাজার জন্য চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দেব। ফ্রাই প্যান গরম করে
আর চামচ দিয়ে ব্যাটারটা দিয়ে দেব আর রুটি তৈরি করে নেব। কেন জানি আমার কাছে প্রতিদিনই রুটি ভালো লাগে না, তাই আমি মাঝে মাঝে ভাতও রান্না করি। সকালবেলা ভাত রান্না করি, আলু ভর্তা, ডাল করি, ডিম ভাজি করি।
আবার মাঝে মাঝে খিচুড়িও রান্না করি। আমি তো প্রত্যেক দিনই এই বৃষ্টি শুরু হয়েছে সেই থেকেই রাতের বেলা চিন্তা করি যে সকালে খিচুড়ি রান্না করব, আর সকালবেলা উঠে দেখি রোদে একদম ঝলমল করে, এজন্য আর খিচুড়ি খাওয়া হয় না। বৃষ্টির মধ্যে কিন্তু খিচুড়ি খেতে খুবই ভালো লাগে। এই তো রুটিগুলো আমি সব ভেজে নিয়েছি, আর এদিকে আলুটা মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। এর মধ্যে আমি এখন ডিম ভেঙে দেব, তিনটা ডিম ভেঙে দেব আলুর মধ্যে, আর একটা ঢাকনা দিয়ে আলুটাকেও রান্না করে নেব। এই তো তৈরি হয়ে গেল সকালের নাস্তা, রুটি আর ডিম আলু ডাল দিয়ে চচ্চড়ি। এখন খাওয়া দাওয়া করব, আর সব কাজ শেষ করে রান্নাটাও আমি বসিয়ে দিয়েছি। আজ আমি রান্না করব মুরগি, আর এই পাশটায় সবজি রান্না করব। আমরা এটাকে মিনা তরকারি বলি, আপনারা কে কী নামে চেনেন এই তরকারিটা? খেতে মিষ্টি মিষ্টি লাগে। আমার কাছে এই তরকারিটা কিন্তু ঝোলঝোলি খেতে ভালো লাগে। আমি এখানে প্রথমে আলুটাকে মশলার সাথে চিংড়ি মাছ দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। এরপর ঝোল দিয়ে দিয়ে তারপর মিনা সবজিগুলো দিয়ে দিয়েছি। এদিকে আমার রান্না করা শেষ। মুরগির মাংসটাও রান্না করে গুঁড়ো মশলা দিয়ে নামিয়ে নিয়েছি। আর আজ আমি আমার জামাইয়ের পছন্দের, তার নানি নাকি এই পিঠাটা তাকে বানিয়ে খাইয়েছে, সে প্রায়ই বলে, তাই আজ আমি আমার শাশুড়ির কাছ থেকে রেসিপিটা নিয়ে নিলাম। এখানে আমি 1.5 কেজি দুধ জাল করে 1 কেজি করে নিয়েছি। এর মধ্যে চিনি দিয়ে দিয়েছি, লবণ আর গরম মশলা, আর দিয়ে দিয়েছি চিনি গুঁড়া, পোলাওয়ের চালের গুঁড়া। ভালো করে মিশিয়ে নিয়েছি সবগুলো। আর এখন চুলাটা অন করে অনবরত নাড়তে থাকবো। এই পিঠাটা বানানোর ক্ষেত্রে এই তো দেখলেন সবগুলো উপকরণ দিয়ে দিয়েছি। আর এখন শুধু নাড়তে থাকবো আর নাড়তে থাকবো, আর কোনো কাজ নেই। হাত ব্যথা হয়ে যাবে নাড়তে নাড়তে। পিঠাটা তৈরি করতে অনেক পরিশ্রম লাগে, হাত ব্যথা হয়ে যায় একদম। এই তো আমি অনেকক্ষণই নেড়ে নিয়েছি। আর এই পর্যায়ে আস্তে আস্তে কিন্তু এর ঘনত্বটা হতে শুরু করে দিয়েছে। এ পর্যায়ে আমি এর মধ্যে কিছুটা ঘি দিয়ে দেব। একবারে কিন্তু ঘিটা দেব না। এই ঘিটা দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নেব।
ঘিটা যখন ভালো করে মিশে যাবে, মনে রাখতে হবে ভালো করে কিন্তু নাড়তে হবে, একদমই থামা যাবে না এই পিঠাটা তৈরি করতে। এভাবে করে খালি নাড়তেই হবে, নাড়তেই হবে। এই তো এখন এর মধ্যে আবারও আমি কিছুটা ঘি অ্যাড করে দিয়েছি। আপনারা এই পিঠাটা তৈরি করার জন্য নারকেলের দুধ ব্যবহার করতে পারেন। আমার কাছে ছিল না, তাই আমি ঘন করে দুধ দিয়ে পিঠাটা তৈরি করছি। আর ঘিটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। আর যাদের কাছে ঘি থাকবে না তারা সয়াবিন তেল দিয়েও পিঠাটা তৈরি করতে পারেন। এতে করে খেতে মানে ততটাও খারাপ লাগবে না, মানে ঘিটা দিলে একটু ফ্লেভারটা ভালো আসে। আর এইদিকে আমার <clears throat> মিশ্রণটা কিন্তু তৈরি হয়ে গেছে। এখন আমি যেই পাত্রে সেট করব, আমি একটা সরানো প্লেটে সেট করব, তাই প্লেটের মধ্যে আগে থেকে একটু ঘি ব্রাশ করে নিয়েছি। এখন পিঠার মিশ্রণটা ঢেলে দিয়েছি আর এখন ছড়িয়ে দেব। আর চুলা থেকে নামানোর সাথে সাথেই কিন্তু এই কাজটা করতে হবে। আর একটা স্প্যাচুলা দিয়ে এখন সমান করে সব দিকটা সমান করে নিচ্ছি, ছড়িয়ে দিচ্ছি। আমার আজকের রেসিপিটি ফলো করে আপনারা বাসায় একবার হলেও ট্রাই করবেন। এই পিঠাটা এত টেস্ট খেতে যা বলার মতো না। আমি তো খেয়ে পুরাই অবাক হয়ে গেছি যে এত টেস্ট। এই তো তৈরি করা হয়ে গেল। আর এখন ঠান্ডা হওয়ার জন্য আমি রেখে দেব। আমি দুপুরবেলা এটা রেডি করে রেখেছিলাম, তারপর রান্নাবান্না করে এটা রেডি করে রেখেছিলাম। এরপরে গোসল খাওয়া দাওয়া করে এখন এসে দেখি ঠান্ডা হয়ে গেছে। এখন আমি একটা ছুরি দিয়ে পছন্দ মতো কেটে নেব। ছুরিতে কিন্তু আমি একটু তেল লাগিয়ে নিয়েছি। এখন পছন্দ মতো কেটে নেব। আপনারা আপনাদের পছন্দ মতো কাটতে পারেন। আমি আবার বেশি ডিজাইন টিজাইন পারি না, তাই সহজ সরলভাবে কেটে নিচ্ছি। প্লিজ আপনারা একবার হলেও এই পিঠাটা তৈরি করে খেয়ে দেখবেন,
আপনাদের কাছেও কিন্তু খুবই ভালো লাগবে। আর পিঠাটা কাটতে কাটতে আমি আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করে নিচ্ছি, প্লিজ যারা আমার ভিডিওটি দেখছেন তাদের যদি কোনো অংশ ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না। আর যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর চাইলে কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেও থাকতে পারেন।
আপনাদের একটা লাইক, একটা কমেন্ট আর একটা সাবস্ক্রাইব একটা ভিডিও তৈরি করতে, নতুন আরও ভিডিও তৈরি করতে আমাকে খুবই উৎসাহিত করে। এই তো পিঠাগুলো আমি কেটে নিয়েছি, আমি একটু বড় বড় সাইজ করে কেটে নিয়েছি। পিঠাটা ধরতে কিন্তু খুবই সফট, মনে হচ্ছে ভেঙে যাবে, না ভাঙবে না। আর দেখতেই পেরেছেন যে আমি কিভাবে ধরে পিঠাটা উঠিয়েছি, তারপরও ভাঙেনি। এই তো বিকালবেলা একটু ঝড় বৃষ্টি আপনাদের সাথে শেয়ার করলাম, প্রচণ্ড বৃষ্টি আর বৃষ্টি। এদিকে আমার বাবাটা বসে বসে মালটা খাচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার বাবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।